চীনের থাংশান শহরে সর্বপ্রথম মৃৎশিল্পের জন্ম হয়, আর এ কারণে শহরটিকে মৃৎশিল্পের শহর বলা হয়। চীনের পেইচিং শহর থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পূর্বে এই শহরের অবস্থান। এখানকার পথে প্রান্তরে পর্যটন কেন্দ্র ও পার্কগুলোতে মৃৎশিল্পের নানা শিল্পকর্ম দেখতে পাওয়া যায়। আমাদের দেশেও মৃৎশিল্পের ব্যবহার সেই আদিকাল থেকে। উত্তরবঙ্গের জেলাগুলো মৃৎশিল্পের জন্য বিখ্যাত। এছাড়া বাংলাদেশের প্রতিটি ঘরে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলসি, থালা, বাটি, ফুলের টব, ফুলদানি, ব্যাংক, খাবার টেবিল, খেলনা, শৌখিন সামগ্রী সহ নানা জিনিসপত্রের ব্যবহার হয়। মাটির তৈরি এই শিল্পকর্মের সাথে মিশে আছে গ্রামীণ বাংলার হাসি, কান্না, সুখ দুঃখের ইতিহাস। একসময় মৃৎশিল্পীরা তাদের এই শৈল্পিক প্রতিভার উপর ভিত্তি করে শক্তিশালী অর্থনৈতিক ভিত গড়ে তুলেছিলেন। আবহমান বাংলায় প্রাচীনকাল থেকেই মৃৎশিল্পের সাথে জড়িত হিন্দু সম্প্রদায়ের পাল বর্ণের লোকেরা। পালরা মাটি দিয়ে কঠোর পরিশ্রমে সুনিপুণ হাতে তৈজসপত্র তৈরির মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করে আসছেন। আশির দশকের দিকেও গ্রামের মানুষেরা মাটির তৈরি বিভিন্ন ধরনের হাঁড়ি, পাতিল, সরা, কলস, বাসন, বদনা, মুড়ি ভাজার খোলাসহ গৃহস্থালির নানা বস্তু ব্যবহার করত। কিন্তু কালের বিবর্তনে আর আধুনিকতার চাকচিক্যে মৃৎশিল্প আর কুমার পেশাটি তার শিকড় হারাতে বসেছে। এখন কুমাররা মাটির তৈরি দইয়ের পাতিল, নার্সারির ফুল, ফলের টব এবং সাধারণ কিছু গৃহস্থলীর নিত্য ব্যবহার্য দ্রব্যাদি বানানোর কাজের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। বাপদাদার পেশা ধরে রাখতে অনেকে কুমার থেকে গেলেও বেশিরভাগই জড়িয়ে পড়েছেন অন্য পেশায়। সময়ের পরিবর্তনের সাথে কুমাররা এখন হাত চালিত চাকের পরিবর্তে ব্যবহার করেন মোটর চালিত চাক। প্রতিদিন সকাল থেকে নারীদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি করা হয় এসব শিল্প। এখানকার প্রতিটি ঘরে মাটির তৈরি হাঁড়ি, পাতিল, কলসি, থালা, বাটি, ফুলের টব, ফুলদানি, খেলনা, শৌখিন সামগ্রী সহ নানা জিনিসপত্র তৈরি করা হয়। প্রায় বারো ঘন্টা রোদে শুকানোর পর এসব সামগ্রী পোড়ানো হয় চুলা বা পাজায়। চুলার আগুনে পুড়ে মৃৎশিল্পগুলো ফিরে পায় স্থায়িত্ব আর সৌন্দর্য। জেলার বিভিন্ন স্থান থেকে পাইকারি ব্যবসায়ীরা এখান থেকে মাটির তৈরি জিনিসপত্র কম দামে কিনে বিভিন্ন হাটে বিক্রি করেন। তবে সুদূর অতীতে দেশের অর্থনীতি চাঙ্গা রাখতে মৃৎশিল্পের বিকল্প পথ সে সময় ছিল না। কুমারপাড়ার মেয়েরা ব্যস্ততায় দম ফেলার সময় পেত না। কাঁচা মাটির গন্ধ ভেসে আসত চারিদিক থেকে। হাট বাজারে মাটির তৈজসপত্রের চাহিদা ছিল অনেক। আজকাল বৈশাখী মেলা, গ্রামীণ কিছু মেলায় ঘুরতে গেলে দেখা মিলে পোড়ামাটির নানাবিধ কাজ।
গৃহস্থালী নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, শোপিস সহ অসংখ্য তৈজসপত্র। এছাড়াও মৃৎশিল্প জাদুঘর, জাতীয় জাদুঘরে দেখা যায় সে সময়ের বাংলার কুমারপাড়া চিত্র। ঐতিহ্যবাহী এই শিল্পটি এখনও আঁকড়ে ধরে আছে সাতক্ষীরা তালা উপজেলার নগরঘাটার কুমারপাড়া এলাকার কয়েকটি পরিবার। গ্রামটিতে ঢুকতেই রাস্তার পাশে সারি সারি কাঁচা, আধা কাঁচা মাটির তৈরি পাত্র রোদে শুকাতে দেখা যায়। তবে প্রতিনিয়ত প্লাস্টিক, স্টিল, মেলামাইন, চীনামাটি, সিলভার সহ বিভিন্ন ধরনের ধাতব পদার্থের তৈরি হাঁড়ি, পাতিল, খেলনা, শৌখিন জিনিসপত্রের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে ধ্বংসের মুখে এই প্রাচীন মৃৎশিল্প। কেউ কেউ বাপদাদার স্মৃতি হিসেবে এখনও ধরে রেখেছেন এই পেশা।